পেঁয়াজ, রসুন, আদা, গরম মশলা ভাজলাম। এখন গুঁড়া মশলা দিয়ে দেবো। গুঁড়া মশলা গালায় দিয়ে দিলাম। একটু কড়া করে জাল দিয়ে নেবো 5 মিনিট। অল্প সময় ডাইকা দেবো। এখন উড়াই নিলাম, ভাজা হয়ে গেছে মশলা। এবার মাংসটা দিয়ে নেবো, মুরগির মাংস। মুরগির মাংসটা দিয়ে একটু মাংসটা অল্প সময় ভাজবো, তারপরে একটু ডাইকা দিয়া হালকা একটু পানি দিয়া কড়া করে ভাজিয়ে নেব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে নেব। তারপরে একটু নাড়া দিয়া 10 মিনিটের মতো ঢাকিয়ে দেবো। তারপরে আমার মুরগি হয়ে যাবো। ঢাকনা উড়াই একটু লাইরা নেব। এই তো লাল লাল হয়ে যাইতেছে। আর অল্প সময় মুরগি ভাজা হয়ে যাবো। অনেক সুন্দর রং হইতেছে। আরো 5 মিনিট ঢাকিয়ে রাখবো। এই তো হয়ে গেছে মনে হয়। হ্যাঁ, আমার মুরগি ভাজা অনেক সুন্দর একটা রং আইছে। হয়ে গেছে মুরগি ভাজা। এই তো চুলা অফ করে নিলাম। সুন্দর একটা ভাজা হয়েছে মুরগি ভাজা, অনেক সুন্দর রং হয়েছে।